হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। চলে এসেছি রান্নাঘরে, আর আজকে রান্না করব ভোলা মাছ। তো দেখো মাছগুলো তো ধুয়ে টুয়ে সব পরিষ্কার করে নিয়েছি। আর প্রথমেই আমি একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। আজকে কোনো ঝামেলা করব না, একদম সিম্পল সর্ষে বাটা মাছের ঝাল করব। প্রত্যেকটা মাছ আমি ভালো করে নুন হলুদ মাখিয়ে নেব। তো মাছগুলো নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর ওদিকে এই যে কড়াই বসিয়ে দিয়েছি উনুনে। তো চলো রান্নাটা চাপিয়ে দিই। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। মাছগুলো একে একে আমি সব ভেজে নেব। মাছগুলো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এবার উল্টে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই একইভাবে বাকি মাছগুলো আমি ভেজে নেব। মাছগুলো সব ভাজা হয়ে গেছে। এই দেখো মাছগুলো সব ভেজে নিয়েছি। ওই তেলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি।
আজকে একদম প্লেন রান্না হবে, সর্ষে কাঁচা লঙ্কা বাটা ঝাল। সব সময় তো পোস্ত টোস্ত মশলা দিয়ে খাই, আজকে একদম প্লেন রান্না হবে। কালো জিরেটা হয়ে গেলে আমি সর্ষে লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। আমি অল্প একটুখানি জল দিয়ে দিলাম।
আর একটুখানি তো জায়গা আধা কেজি খেয়ে নিয়ে থাকবে ঘরে।
পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি, খুব বেশি লবণ দেওয়া যাবে না, কারণ এই মাছে খুব লবণীয় হয়। আর যেহেতু একদম শুধু মাছ করা হচ্ছে, মাছের মধ্যে লবণটা বেশি ঢুকে যায়, সেই জন্যে একটু লবণটা বুঝে দিতে হবে। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, এর থেকে বেশি কষানোর আর দরকার নেই। এবার আমি জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি, যতটা ঝোল খাবে সেই বুঝে জল দেবে। ঝোলটা কিন্তু আমি বেশ খানিকক্ষণ জাল করে নিয়েছি। এবার আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা, একটু ফাটিয়ে দেবো। মাছের ঝোলটা কিন্তু হয়ে গেছে, দেখো কমপ্লিট। আমরা তো কত কিছু দিয়ে সবসময়ই ঝাল খাই, কিন্তু এইভাবে প্লেন রান্না করলে কিন্তু দারুণ লাগে। তো সবসময় তো এটা ওটা দিয়েই খাই, তাই আজকে ভাবলাম একদম প্লেন করি আর সেটা তোমাদের সাথেও শেয়ার করি। তো দেখো মাছের ঝালটা কিন্তু হয়ে গেছে। আর আমি নামানোর আগে একটু কাঁচা তেল ছড়িয়ে দেবো ওপর থেকে। ব্যাস, রান্না একদম কমপ্লিট। তোমরা যদি এর থেকে একটু ঝোল কম খেতে চাও একটু ঝোল কম করবে, কারণ একটু মাখা মাখা করলেও কিন্তু খুব ভালো লাগে। আমি একটু ঝোল করেছি।
তো তরকারিটা তো হয়ে গেছে, আমি নামিয়ে তারপরে আবার তোমাদের দেখাচ্ছি। ভোলা মাছের ঝাল একদম রেডি, দেখো নামিয়ে নিয়েছি। দেখতে কেমন হয়েছে দেখো, আমার কাছে তো খুবই সুন্দর লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।